বদ নজর কতটা খারাপ, কতটা খারাপ, মানে আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার অবস্থা খুবই খারাপ। আমি সকালবেলা থেকে এখন পর্যন্ত মানে ঘুম থেকে উঠতে পারছি না, এতটা। বন্ধ করে দাও, বরফ পড়ে গেছে। সকালবেলা থেকে মানে আমার শরীরে এত জ্বর, আমার শরীরে মানে এত জ্বর, আমার গলা একদম বসে গেছে। তারপরে আবার প্রচুর শরীর খারাপ। গতকালকে থেকে আমি প্রচুর বমি করছি, মানে এতটা পর্যন্ত অবস্থা খারাপ হয়ে গেছে আমার। বদনজর এতটা ভয়াবহ হয়, কারণ হঠাৎ করে এরকম এত এত বমি করলাম আমি, প্লাস আমার অবস্থা খুবই খারাপ, ইভেন গায়ে প্রচণ্ড জ্বর। আর আমি চেষ্টা করব খাগড়াছড়ি শোরুমে থাকার জন্য। আমি প্রায় চেষ্টা, কোনটাই কমতি রাখবো না। আপনারা যারা যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, আমি জানি না কে কে দেখছেন, সবাইকে নমস্কার।
Khublei, আসসালামু আলাইকুম যারা যারা আমাকে দেখছেন। আমি যাওয়ার চেষ্টা করব শোরুমে। আমাদের যে অফারটা আসলে আমরা হঠাৎ করে এরকম, তো অনেকজনের সাথে আমার কথা হয়েছে, সবাই বলছে যে দিদি মানে এটা বদনজরের কারণেই এই প্রবলেমটা হয়েছে, কারণ হঠাৎ করে এরকম মানে এত বমি, সাথে হচ্ছে এত জ্বর, আমার সব কিছু মেলে খুবই খারাপ অবস্থা আমার। সবাই আমাকে ফোন দিচ্ছে যে শোরুমে, আমার সকালবেলা থেকে থাকার কথা ছিল শোরুমে, আমি সকালবেলা থেকে মানে গতকালকে আমি রাতের একদম ভোর রাতের পর থেকে আমি আর আমার অবস্থায় নেই, মানে একদম অনেক প্রচণ্ড অসুস্থ হয়ে গেছি আমি। মানুষের এত বদনজর, এত তীক্ষ্ণ বদনজর, যার কারণে আমার অবস্থা খুবই খারাপ। আমি জানি না আসলে এটা আমি মানে সৃষ্টিকর্তা ছাড়া আর কাকে কাকে মানে এই কমপ্লেনটা আসলে এইভাবে করে আসলে পসিবল না। হ্যাঁ, এটা আসলে কখনোই পসিবল না। আমাকে আমি খুবই হতাশ, আমি খুবই হতাশ, ইভেন আমি খুবই পরিমাণে কষ্ট পেয়েছি আপনাদের তরফ থেকে, যে এমনটা আসলে হওয়ার কথা ছিল না, যেটা আসলে হয়েছে, এটা হওয়ার একদমই কথা ছিল না। আমাকে আমার এই সফলতা বলেন বা আমার এই মানুষ আমাকে এত ভালোবাসে, এখানকার মানুষ, রাঙামাটি, খাগড়াছড়ি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জেলার মানুষ আমাকে এতটা ভালোবাসে, যার কারণে আমাকে নিয়ে এতটা পরিমাণে হিংসাত্মক জিনিস আপনারা এতটা পরিমাণে <coughs> করেছেন, যার কারণে আপনারা উইনার, আপনাদের বদনজর আমার লেগে গেছে, আপনাদের বদনজর আমার লেগে গেছে, আপনারা উইনার, আমি লুজার। Because এই বদনজরটা আমার লেগে গেছে। হ্যাঁ, তোমার কি হয়েছে? আমার আপু, আমার সকালবেলা থেকে আমি শোরুমে থাকার কথা ছিল আমার, কিন্তু আনফরচুনেটলি আমি স্টিল এখন পর্যন্ত শোরুমে যেতে পারিনি। আমি দেখি দুপুরের দিকে বা এরকম 12টা 11:30টার দিকে যাওয়ার ট্রাই করবো। আমি জানি না এখন কয়টা বাজে। আমার সেই সকালে থাকার কথা ছিল শোরুমে, কিন্তু আমার এখন পর্যন্ত যাওয়াই হয়নি। মানে এখন পর্যন্ত আমি শোরুমেই যেতে পারিনি। আমি আছি এখন খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে আমি আপনাদের সাথে লাইভ করছি। আমি ঢাকায় যাব। ঢাকায় আমি যাওয়ার চিন্তা ভাবনা আমি করেছি, যাব। খুবই খারাপ একটা জিনিস, খুবই খারাপ একটা ব্যাপার যে এতটা মানে বলে না, মানুষ আপনাকে অতিরিক্ত ভালোবাসলেও আবার সেটার অন্য কয়েকজন দুষ্ট প্রকৃতির মানুষদের কিন্তু বদনজর লেগে যায়। আমাকে মানুষ এতটা ভালোবাসে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, থানচি, Mohammadpur, মিরপুর, ধানমন্ডি, ঢাকা, ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায়। আপু, আমাদের রাঙামাটি খাগড়াছড়ি শোরুমের কি বলে এটাকে, আপনার অফার থাকবে। অফার আমি পুরো এক মাস রাখবো। হ্যাঁ, আমাদের অফার আমি পুরো এক মাস রাখবো। দরকার পরে আমি এই প্রাইসেই তোমাদেরকে সারা জীবন দিয়ে যাব। আমি দেখি আর কি কি হয়। হাই আপু, কেমন আছো? হ্যাঁ, রাঙামাটিতে আমাদের অফার চলছে, আমাদের খাগড়াছড়িতে অফার চলছে, আমাদের সব জায়গায় আমরা অফার দিচ্ছি। ফেন্সি দিয়ে আমরা 2টার দিকে যাব, 11-11 অফারটা পাবো। হ্যাঁ, আমরা সবাইকেই আমাদের 11-11 অফার দিব, সবাই পাবে, সবাই আসলে কেউ মিস হবে না কারো, কারণ আমি এটা আরো বাড়াবো। এই অফারটা যেহেতু আমি শুধু একদিন দিতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা আরো বাড়াবো আর কি। হ্যাঁ, আমি আরো বাড়াবো। আমি মানে এই দিক থেকে আমাকে আমার নজর দেখেন, হঠাৎ করে কিন্তু হঠাৎ করে এরকম হওয়াটা খুবই অস্বাভাবিক ব্যাপার। এভাবে এরকম হওয়াটা খুবই অস্বাভাবিক ব্যাপার, যেটা আসলে হয়ে গেছে। আমি আজকে সকালবেলা থেকে আমার শোরুমে থাকার প্রস্তুতি নিচ্ছিলাম গতকালকে থেকে।
এরকম একটা হয়ে গেছে। সমস্যা নাই, আমার তো শুধুমাত্র 2-3 জেলা না, আমার পুরো বাংলাদেশ, ইভেন আমার পুরো ওয়ার্ল্ডের মানুষে আমাকে প্রচুর ভালোবাসে। আমি যেখানেই যাই না কেন সেখানেই ভালোবাসার মধ্যমণি হয়ে থাকে সবার। এটা আসলে হয়তোবা কোনো এক শ্রেণীর লোক বা আপনার নিতে পারেনি, প্রবলেম নেই। ভালোবাসা অলওয়েজ হচ্ছে আপনার, হ্যাঁ। যারা যারা আপনারা লাইভে জয়েন করেছেন, আপনারা যেটা করতে পারেন, আমাদের শোরুমগুলোতে যেতে পারেন, আমরা দিব। আমাদের অফারটা আমরা অনলাইনে রেখেছি 12:30 পর্যন্ত। হ্যাঁ, 12:11 পর্যন্ত আমরা অনলাইনে অফারটা রেখেছি। সো আপনারা হচ্ছে অনলাইনের অফারটা আমাদের 12:11 পর্যন্ত আপনারা নিতে পারবেন। সো যারা যারা এখন পর্যন্ত আপু আমি বডি লোশন, সানস্ক্রিন, পুদিনা জেলটা নিতে চাচ্ছি, তোমার দেওয়া অফার কি নিব? আপু 12:11 পর্যন্ত আমাদের অনলাইনে অফার আছে। আর আমার সব শোরুমে, আমার মোট 6টা শোরুমে আপনারা হচ্ছে মেগা ডিসকাউন্ট পাবেন। সো শোরুমগুলোতে যাওয়ার ট্রাই করবেন যারা যারা আমাকে দেখছেন। আমিও ভালোবাসি আপু, দেখতে ভালো লাগে আপনাকে। Thank you so much যারা যারা আমাকে দেখছেন। কি হয়েছে আপু? চাকমা প্রমি আপু thank you. High দিদি, কেমন আছেন? আমার শরীরটা একটু খারাপ, শরীরটা প্রচুর খারাপ আর কি, একটু খারাপ বলবো না, শরীরটা প্রচুর খারাপ। সো এই খারাপ শরীর নিয়ে আমাকে এখন শোরুমে যেতে হবে। আমি মাস্ট বি যাব। আমি তো এই অল্প স্বল্প কি বলে এটাকে, তোমার শরীর খারাপ নিয়ে তো বসে থাকতে পারি না, আমি অবশ্যই যাব। আমার এত গতকালকে আমাদের ভিড় যদি আপনারা দেখতেন, আমাদের রাঙামাটি খাগড়াছড়িতে আমার মেয়েরা আমাকে বলতেছে কি, ওই যে রাঙামাটি খাগড়াছড়ির মেয়েরা বলতেছে, তারপরে খাগড়াছড়ির আমার এখানকার ম্যানেজার বলতেছে, ম্যাম আপনি কি শুরু করছেন, আমাদের প্রোডাক্টস নাই আর আপনার এখানে মানুষ এসে প্রোডাক্টস না পেয়ে ফেরত চলে যাচ্ছে, এত প্রোডাক্টস থাকতেও আমরা প্রোডাক্টস দিতে পারছি না, স্টকে নাই, এত এত ভিড় লাগাই দিচ্ছেন আপনি। জুজু দিদি আপনি কেমন আছেন? শিয়ং হায়ন দিদি নমস্কার। জুজু দিদি শরীরটা ভীষণ খারাপ, আমার অবস্থা আসলে শোচনীয়। আমার সবাই আমার জন্য প্রার্থনা করবেন, হ্যাঁ, আমার জন্য সবাই প্রার্থনা করবেন। আমি আমি দেখি কি করা যায়, আমি শোরুমে যাওয়ার ট্রাই করব। আর আমাদের কিন্তু সব নাইট ক্রিমে, আমাদের আরসিসি ক্রিমের প্রাইস মনে হয় 800 সামথিং টাকা না? আরসিসি ক্রিম, কাবিলা সুন্দরী নাইট ক্রিম, সাদাপুরি, চিচা, সব নাইট ক্রিমে আমরা কোনোটা 800 টাকার কমে, কোনোটা 700 টাকার কমে, কোনোটা 600 টাকার কমে আমাদের নাইট ক্রিম আছে। হ্যাঁ, আপনারা যারা যারা হচ্ছে ওই কি বলে এটাকে প্রোডাক্টস নিবেন, রাঙামাটি শোরুম আমার খোলা আছে আজকে। আজকে কি বার? ও আজকে আমাদের ধানমন্ডি বন্ধ না? ধানমন্ডি শোরুম বন্ধ আজকে, আমাদের ধানমন্ডি শোরুম বন্ধ। রাঙামাটি, খাগড়াছড়ি, রাঙামাটিও শোরুম ওপেন, আমাদের খাগড়াছড়ি শোরুম ওপেন। হ্যাঁ, আপনাদের যাদের যাদের লাগবে যে কোনো নাইট ক্রিম, আমাদের নাইট ক্রিম মনে হয় 600 টাকা, 700 টাকা, 800 টাকা, হ্যাঁ 500 টাকা এরকম নাইট ক্রিম আমাদের অফারে। আমি এমন অফার দিয়েছি, হ্যাঁ 400 টাকারও নাইট ক্রিম। ও বাপ রে বাপ, আমাদের প্রচুর অফার আমরা দিয়েছি, আমরা প্রচুর অফার দিয়েছি আপনাদেরকে। আমাদের 400 টাকা থেকে শুরু করে আমাদের যেগুলো যেগুলো নাইট ক্রিম অনেক বেশি এক্সপেন্সিভ, আপনারা যারা এতদিন নিতে পারেননি আজকে গিয়ে আমাদের শোরুমগুলোতে নিতে পারবেন। ইভেন আমি এটা না এক মাস রাখবো, এক মাস রাখবো আমি, কারণ আমি এক মাস রাখবো কেন, আমি খুবই ইমপ্রেস হয়ে গেছি যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন আপনারা, এত মানে এত কিছুর পরেও এত এত মানুষ। 11-11 অফার কি আছে সেটা তো জানি না, অনেক কিছু নেওয়া আছে আপু। আপু আমাদের সব প্রোডাক্টে আমরা 11-11 অফার দিয়েছি, সব প্রোডাক্টে আমরা আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের আমাদের 11-11 অফার আমরা পুরো আমরা আমরা আমাদের কি অফারটা আমরা চেষ্টা করব পুরো সারা মাস রাখার জন্য। হ্যাঁ, আমার এখানে আমরা এখানে হচ্ছে আপনাদের জন্য বিশেষ করে আমার যারা আপনারা ওই যে আমার শোরুম ওপেনিং হলো না রাঙামাটিতে, আমরা পুরো এক মাস ও সিরামে ও মামা, আমরা সিরামে buy one get one offer পাবো। হ্যাঁ হ্যাঁ, না না একটু 5 মিনিট দাঁড়াও, যে আমরা যেন আপনাদেরকে হ্যাঁ, কি বলে এটাকে, ডে ক্রিমেও যেন আমরা রাখতে পারি, ঠিক আছে? আমাদের buy one get one offer, buy one get one অফারে আপনারা প্রোডাক্টস পাবেন। সো যারা যারা হচ্ছে আপনারা এই চান্সটা মিস করতে চাচ্ছেন না, সবাই চলে যান আমাদের শোরুমগুলোতে, অফারটা গ্র্যাব করে ফেলবেন, ঠিক আছে? সবাইকে I love you, নমস্কার, বেকনের জুজু খুলুমখার, আসসালামু আলাইকুম, খুবলি, thank you so much.